হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজকে আমি আপনাদের একটা মানে টিপস দিতেছি যে কীভাবে আপনারা ফ্রিতে Ezzy Earn active করবেন। এখানে ফ্রিতে অ্যাক্টিভ করতে গেলে অবশ্যই আপনাদের আমার রেফারেল আইডিটা খুলতে হবে, না ছাড়া আমি তা ফাও ফাও কাউকে বলে দিতে পারবো না। আর শুধু ফাও ফাও কাউকে বলি সেক্ষেত্রে আপনাদের টাকা লাগবে আগে। আমার রেফারেল আইডিটা হচ্ছে eight six double five five one. আপনারা যারা আমার রেফারেল আইডিতে মানে আইডিটা খুলবেন, খুলে আপনারা আমার ফোন নম্বর আমি দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আপনাদের কাছে মানে দিয়ে দেবো, আপনারা অবশ্যই আমার কাছে ফোন করবেন। আর এখন এই যে আনে তো এখন মোটামুটি ইনকামটা নতুন আপডেট দেওয়ার পর ভালোই হইতেছে, আপনারা ইনকাম বেশি বেশি করতে পারবেন। আগে এখানে Earn Station মানে একটাই ছিল, এখন দুইটা হয়েছে। আপনারা এখন এখান থেকে অ্যাপস ডাউনলোড দিতে পারবেন। এখান থেকে ইনস্টল আপনাদের এরকম থাকবে, যতক্ষণ আপনারা মানে আইডিটা অ্যাক্টিভ করবেন না ততক্ষণ পর্যন্ত আপনাদের এরকমই হবে না। আমি ইনস্টল দিয়েছি, আমার কমপ্লিট হয়েছে, মানে আপনাদের এই কমপ্লিটটা আসবে। আর ইয়ার্ন স্টেশন টুতে গেলে আপনারা কিছু মানে লিঙ্ক, আপনারা কিছু লিঙ্ক ভিজিট করলে আটটা লিঙ্ক ভিজিট থাকবে, আটটা লিঙ্ক যদি আপনারা ভিজিট করেন তো আপনারা মানে আট সেন্ট পাবেন। আর যদি আমার তিনটা ভিডিও থাকবে, তিনটা ভিডিও আপনারা দেখলে তিন পনেরো পঁয়তাল্লিশ সেন্ট, মোটামুটি মোটামুটি ইনকামটা খুব ভালো হয় এখন। আর এখান থেকে আপনারা বিকাশেও টাকা নিতে পারবেন। এই মাই ট্রানজ্যাকশনে যাবেন, যাওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারছেন bKash withdrawal history, bKash balance withdrawal to bKash, মানে এখান থেকে বিকাশের টাকা উঠাতে পারবেন আপনারা। মানে খুব ভালো একটা অ্যাপস, এখান থেকে ইনকামটা খুব ভালো করা যায়। আপনারা অবশ্যই আমার রেফারেল হতে হবে। আর যারা আইডিটা অ্যাক্টিভ করবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এখনও মানে দিচ্ছি, আপনারা সবাই লিখে রাখেন। আর আমার এই I D eight six double five five one, মানে এটাতে আপনারা অবশ্যই রেফার করবেন। আমার নাম্বারটা হচ্ছে এটা zero one seven two five eight three double one one zero. আপনারা অবশ্যই আমার নাম্বারে ফোন দিয়ে মানে আইডিটা খোলার পরে আমাকে ফোন দিয়ে বলবেন, তাহলে আমি আপনাদের কেমন করে ইয়া করবেন মানে আইডিটা অ্যাক্টিভ করবেন আমি বলে দেবো। আমি আইডিটা ফ্রি অ্যাক্টিভ করছি, আপনারাও করতে পারেন। আর আমার রেফারেল কোডটা হচ্ছে eight six double five five one, মানে আমার রেফারে হতে হবে, তাহলে আমি অবশ্যই আপনাদের আইডিটা অ্যাক্টিভ করে দেবো। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই।